ঝিকরগাছায় এম.এল. হাইস্কুলে তামাকের ক্ষতিকর প্রভাব ও টাইফয়েড রোগের বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত। আতাউর রহমান যোশীর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। যশোরের ঝিকরগাছা উপজেলায় ২৪ সেপ্টেম্বর বুধবার সকালে তামাকের ক্ষতিকর বিষয়ক ও টাইফয়েড রোগের ভ্যাকসিন দেওয়া নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঝিকরগাছা সরকারি এম.এল. মডেল হাইস্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আজাদ। আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ ডাক্তার আব্দুর রশিদ। অত্র শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক AFM Sajjadul Alam. এই সময় উপস্থিত ছিলেন ঝিকরগাছা উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ আব্দুল মতিন, MTEPI স্বাস্থ্য ও পরিদর্শক মোহাম্মদ কামরুজ্জামান, স্বাস্থ্য ও শিক্ষা সহকারী জাকির হোসেন প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথি ডাক্তার আব্দুর রশিদ বলেন, তামাক জাতীয় দ্রব্য মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। সে কারণে এখন থেকেই এই ক্ষতিকর বিষয়ে সচেতন হতে হবে। এই দ্রব্যটি স্বাস্থ্যের জন্য মানুষের জীবনে বয়ে আনে বিভিন্ন রোগবালাই। বিশেষ করে তামাক দ্রব্য পানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তিনি আরও বলেন, ৯ মাস থেকে ১৫ বছরের ভেতরে প্রত্যেক শিক্ষার্থীদের টাইফয়েড ভ্যাকসিন নিতে হবে। আর যাদের জন্ম নিবন্ধন নেই তাদেরকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে জন্ম নিবন্ধন করতে হবে। অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকা সহ ৪৫০ শিক্ষার্থী উপস্থিত ছিল।